ওটা রেট কম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
এ ভাই কত?
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আমি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। প্রচুর গরম যাচ্ছে এবং সব আপুদের রিকোয়েস্ট যে আপু একটু সুতি গজ কাপড় দেখান, এবং আজকে আমাদের সাথে আছে ভাইয়া।
এগুলো চায়না সুতি,
ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
দেখবেন চায়না সুতি কাপড়, 3.5 হাত করে।
চায়না সুতি কাপড়, 3.5 হাত বহর, আমাদেরকে একটু খুলে দেখাবেন। আমরা দেখতে পাচ্ছি এগুলোতে চিকেন কাজ করা আছে এবং প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে চিকেন কাজ করা।
এই
ফুল বহর হচ্ছে 3.5 হাত। আমরা কিন্তু ডিটেইলে আপনাদেরকে বলে দেওয়ার ট্রাই করি। দেখেন অনেকেই ভাবেন যে এত বকবক করি কেন, আসলে সবকিছু আপনাদেরকে বোঝানোর জন্য, হ্যাঁ, যাতে আমাদের কাপড়টা গিয়ে রিটার্ন না আসে এবং আপনারা বুঝে শুনে যাতে অর্ডার করতে পারেন।
বোঝার জন্য, বুঝে দেওয়ার জন্য আমরা এত কথা বলি না আসে
দেখেন ডিজিটাল প্রিন্ট থাকছে, তার উপরে সুতার কাজ, চিকেন কাজ করা আছে। আমরা কালার ডিজাইনগুলো দেখায় দিব এবং দামটা শুনলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। এগুলো কিন্তু ভাইয়ারা সেল করে দোকান থেকে
অনেক বেশি, কিন্তু আমরা নিতে দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা রেট।
200 টাকা, মানে 400 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন 200 টাকায়।
আমরা এগুলো দোকানে বিক্রি করি 400, 350 এরকম বিক্রি করি, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা রেট, মাত্র 200 টাকা রেট।
দেখেন কালারগুলো দেখেন, মাত্র 200। আচ্ছা ঠিক আছে, যা আছে এই ভিডিওতে সবই 150 টাকা গজ, আর এটা কাজ করা 200।
সুতি এক কালার যেটা বেচছি ওটাই 150 টাকা গজ, 2.5 হাত বর। আর আমরা কাজ করা দিচ্ছি 3.5 হাত বর, মাত্র 200 টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন
আমরা এই দোকান থেকে যে রেটে দিতে পারবে ও তো অন্য কেউ দিতে পারবে না, কোনো মার্কেট থেকে পাবেন না এত কম দামে।
পাবেন না। দেখেন অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা। যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডার, মানে একদম
আমরা ঢাকাও পাইকারি দিই, আমরা ঢাকাও পাইকারি দিই। হ্যাঁ, এখানে হোলসেল রেট।
পাইকারি দামে। ব্যবসায়ীদের জন্যও কিন্তু একদম হোলসেল রেটটাই দেওয়া থাকে এবং যারা খুচরা নেবেন তারাও কিন্তু এই দামে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, মাত্র 200 টাকা পার গজ। 200 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
যারা খুচরো নেবেন, পাইকারি নেবেন, তারা সবাই নিতে পারবে।
এটা দেখেন, এটা কতটা গর্জিয়াস, দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং এত সুন্দরভাবে কাজ করা আছে। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, যার যেটা লাগবে। অনেক গর্জিয়াস, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে এটা দেখেন, এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, একদম গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটা কালেকশন।
এগুলো ফুল কিন্তু 3.5 হাত বড়,
3.5 হাত বহর এবং এটার দামটাও কিন্তু থাকছে
আচ্ছা, বহরটা আমি আবার দেখাচ্ছি, আজ দেখেন এটাই কিন্তু বহর, পার গজ 200 টাকা।
200 টাকা পার গজ। আচ্ছা, একদম ফুল একটা মানুষের বহরে, মানে 3.5 হাত বহর, ফুল 3.5 হাত বহর। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। অর্ডার করতে হবে দ্রুত, যার যেটা লাগবে।
অল্প কালার আছে, যারা যারা নেবেন তাদের নক দেন।
খুবই সুন্দর, গজ থাকছে 200। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।